সন্ধ্যার সময় ছিল, ঠান্ডা ধীরে ধীরে বাড়ছিল, আর এটি অক্টোবরের মাস ছিল। রাতের বেলায় তো ঠান্ডা এমনিতেই বেড়ে যায়। ডাক্তার, আমরা আমাদের ক্যাম্পগুলি বন্ধ করতে লাগলাম। সারাদিন রোগীদেরকে চেক করে করে আমরা ডাক্তাররা অনেক ক্লান্ত হয়ে পড়েছিলাম। ধীরে ধীরে ক্যাম্পগুলি বন্ধ করা হচ্ছিল। ইতিমধ্যে একজন লোক দৌড়ে আমাদের কাছে এসে উপস্থিত হলো। এই লোকটির অবস্থা দেখে মনে হচ্ছিল যে সে অনেক জরুরি অবস্থায় রয়েছে। আমি তাকে দেখা মাত্রই দাঁড়িয়ে গেলাম আর জিজ্ঞাসা করলাম, কি হয়েছে ভাই? আমার কথা শুনে সে হাঁপাতে লাগলো আর বলল, আমার বাড়িতে তাড়াতাড়ি করে চলো, আমার বাড়িতে বাচ্চা জন্মের সময় হয়ে এসেছে। আমি তার কথা শুনে থেমে গেলাম, কেননা আমাদের কাছে ডেলিভারি পেশেন্টের জন্য কিছুই ছিল না যে আমরা গিয়ে ডেলিভারির কাজটি সম্পূর্ণ করি। তখনই আমি তাকে জিজ্ঞাসা করলাম যে তোমার স্ত্রীর বয়স কত? সে বলল, ছত্রিশ বছর। এটি শুনে আমি বললাম, তাহলে এই ডেলিভারি কেসে আমাদের জন্য অনেক মুশকিল হতে পারে, তার অপারেশনেরও প্রয়োজন হতে পারে, আর এখন আমাদের কাছে সার্জিক্যাল ইনস্ট্রুমেন্টও নেই যার সাহায্যে আমরা তার অপারেশন করতে পারি। সেই লোকটি বলল, আপনারা খুব শীঘ্রই আমার বাড়িতে চলুন, আমার কোনো কিছুরই প্রয়োজন নেই। আপনারা যদি আমার বাড়িতে না যান তাহলে আমার সন্তানটি নষ্ট হয়ে যাবে। লোকটির এমন কথা শুনে আমি ভয় পেয়ে গিয়েছিলাম আর এটিও বুঝে গিয়েছিলাম যে এই কেসটি অনেক জটিল হতে পারে, কিন্তু আমি এটি জানতাম না যে এই কেসটি কঠিন হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের জন্য বিস্ময়কর ঘটনা হয়ে উঠবে। যাই হোক, লোকটি আমাদের উপর ভরসা করলো আর বলল, আপনি আমার সঙ্গে চলুন। আর তারপরে সে আগে আগে যেতে শুরু করলো। আমরা তার পিছে পিছে আমাদের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে হাঁটতে শুরু করে দিলাম। আমার সঙ্গে একজন মহিলা ডাক্তারও ছিল। আমরা তো এটি মনে করেছিলাম যে এই লোকটির স্ত্রীর সন্তান জন্ম নিচ্ছে, কিন্তু যখনই আমরা সেখানে পৌঁছালাম তো তার স্ত্রী বাড়ির বাইরে দাঁড়িয়ে আমাদের জন্য অপেক্ষা করছিল। আমরা সেখানে পৌঁছালাম তো সে তার স্বামীকে বলতে লাগলো, শুক্রিয়া, আপনি অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছেন, মায়ার তো অবস্থা খারাপ হয়ে গেছে। আমি লোকটিকে জিজ্ঞাসা করলাম, মায়া আবার কে? তো সেই লোকটি যে কথা আমাকে বলল, তো সেটি শোনা মাত্রই আমি এমন অনুভব করলাম যে আমার পায়ের নিচের মাটি সরে গেল। সে বলল, মায়া আমাদের গাই, আর আজ সে একটি বাচ্চা জন্ম দিবে। আমি তার দিকে দেখে তো কিছুই বলতে পারলাম না। এই লোকজনেরা তাদের গাইকে অনেক ভালোবাসত আর আমাকে এই জন্য এনেছিল যাতে করে তাদের গাইয়ের বাছুরটি খুব ভালোভাবে জন্ম নিতে পারে। এই সময়ে আমি মনে করলাম যে আমি তাকে মন ভরে অপমানিত করব, কিন্তু এমনটা করতে পারলাম না। সে তার গাইয়ের জন্য অতটাই চিন্তিত ছিল যতটা লোকজন নিজের স্ত্রীর জন্য চিন্তা করে থাকে। আমার সেই লোকটির উপর হাসিও আসছিল যে সে তার গাইয়ের জন্য এতটা চিন্তিত আছে। যাই হোক, আমরা কোনো কথা বললাম না। আমি তাকে বললাম, তোমার গাইয়ের চিকিৎসা ঠিক তেমনটাই হবে যেমন মানুষের চিকিৎসা হয়ে থাকে, তুমি চিন্তা করো না। সে আমার কথা শুনে অনেক খুশি হলো আর বলল, এমনটা করা অনেক প্রয়োজন, না হলে আমার স্ত্রী আমার উপর রেগে যাবে। আমার নজর বারবার তার স্ত্রীর দিকে যাচ্ছিল। এমনটা নয় যে আমি তাকে অন্য কোনো নজরে দেখছিলাম, বরং আমি তাকে দেখে অনেক চিন্তিত মনে করলাম। এমনটা মনে হচ্ছিল সে কোনো কথা আমাদের থেকে গোপন করছে, কিন্তু সে কারোর সামনে বলতেও চাচ্ছিল না। বারবার আমাদের আশেপাশে ঘুরছিল। কখনো বলল যে আমার গাইকে পানি পান করাও, কখনো কখনো আবার এটি বলল যে আমার গাইকে খাবার দাও। তাদের এই কথাগুলি শুনে আমি এটি অনুভব করতে পারছিলাম যে তারা গাইটির জন্য অনেক চিন্তিত ছিল। তারপরে আমরা পাশের মেডিকেল স্টোর থেকে একটি ইঞ্জেকশন নিয়ে আসলাম আর সেটি গাইকে দিলাম। ইঞ্জেকশন লাগানো মাত্রই গাইটি নড়ানড়ি করতে শুরু করে দিল, অর্থাৎ সে খুব শীঘ্রই বাচ্চা জন্ম দেবে। সাধারণত কোনো পশু বাচ্চা জন্ম দিলে সেটিকে মাটিতে রাখা হয়, কিন্তু যখনই গাইটির বাচ্চা জন্ম দেওয়ার সময় চলে আসলো, তো সেই লোকটির স্ত্রী বাড়ির ভেতরে গিয়ে একটি কম্বল নিয়ে আসলো। কম্বলটি অনেক সুন্দর এবং নরম ছিল। আমি তাকে দেখে অবাক হয়ে গেলাম। আমি তাকে জিজ্ঞাসা করলাম, এটি কি? সে বলল, গাই যে বাচ্চাটি জন্ম দেবে সেটি এখানে রাখবো, আমরা গাইয়ের বাছুরটি মাটিতে রাখবো না। তার এমন কথা শুনে আমি অবাক হয়ে গিয়েছিলাম, কিন্তু কিছুই বললাম না। এরপরে গাইয়ের পিছনে একটি খাট এনে রেখে দেওয়া হলো আর সেই কম্বলটিও সেখানে রাখা হলো। আমরা তো এটি মনে করেছিলাম যে গাই বাচ্চা জন্ম দিলে আমরা এখান থেকে চলে যাব আর তাদেরও চিন্তা চলে যাবে, কিন্তু এমনটা ঘটল না। সে গাইয়ের পিছনে সেই খাটটি রেখে তার উপর কম্বলটি রাখলো। তারপরে সে খাটের উপর উঠে পড়ল আর তার হাত দুটি সামনে পেতে দিল। এমনটা মনে হচ্ছিল যে গাইটি বাচ্চা দেওয়ার সঙ্গে সঙ্গে মহিলাটি সেই বাচ্চাটিকে ধরে নেবে, অর্থাৎ সেই গাইয়ের বাছুরটি সে মাটিতে স্পর্শ করতে দেবে না। কিছুক্ষণের মধ্যেই আমরা এমন একটি দৃশ্য দেখলাম যেটি আমরা কখনো প্রত্যাশাও করতে পারিনি। গাইটি একটি মানুষের বাচ্চা জন্ম দিল। প্রথমে তো আমি এটি মনে করেছিলাম যে আমি একটি স্বপ্ন দেখছি, এমনটা কখনো হতে পারে না।
যে একটি গাই একটি মানুষের বাচ্চা জন্ম দিল। প্রথমে আমি এটি বুঝতেও পারিনি যে এটি একটি মানুষের বাচ্চা, কিন্তু যখন বারবার আমি সেই বাচ্চাটির দিকে তাকালাম তো আমি এটি বুঝে গেলাম যে এটি মানুষেরই বাচ্চা। এটি দেখে আমরা সবাই অবাক হয়ে গিয়েছিলাম। আমি সব থেকে বেশি অবাক হয়ে গিয়েছিলাম, কেননা এর পূর্বে আমি এমনটা কখনো দেখিনি যে কোনো মানুষ একটি পশুকে এভাবে ভালোবাসে। আমার বাড়িতে কোনো পালিত পশুও ছিল না। সেই লোকটির স্ত্রীর সামনে অগ্রসর হলো আর আনন্দের সঙ্গে সে বাচ্চাটিকে কম্বলে জড়িয়ে নিল। তারপরে সে বলল, ডাক্তার সাহেব, আমাদের বাচ্চাকে কোনো ভ্যাকসিন লাগিয়ে দিন, যাতে করে পরবর্তীতে সে অসুস্থ না হয়ে পড়ে। আমি তাকে বিস্মিত হয়ে দেখছিলাম, কিন্তু তাদের মধ্যে বিন্দুমাত্র বিস্ময় ছিল না। এমনটা মনে হচ্ছিল যে এই মহিলাটি এটি পূর্বে থেকেই জানে যে গাইটি একটি মানুষের বাচ্চা জন্ম দেবে। আমি বাচ্চাটি দেখতে চাচ্ছিলাম, কিন্তু মহিলা ডাক্তার এবং সেই মহিলাটি বাচ্চাটিকে ঘরের ভিতরে নিয়ে চলে গিয়েছিল আর আমরা বাইরেই দাঁড়িয়েছিলাম। বাচ্চা জন্ম দেওয়ার পাঁচ মিনিটের মধ্যেই গাইয়ের অবস্থা খারাপ হতে শুরু করলো। আমরা এটি দেখে অনেক ভয় পেলাম। সেই লোকটি যে আমাদেরকে এখানে নিয়ে এসেছিল সেও অনেক চিন্তিত ছিল। সেও এটি বুঝতে পারছিল না যে এগুলি কি করে সম্ভব। সে আমাকে দেখে কান্না করতে লাগলো আর বলল, আমি ধ্বংস হয়ে গেলাম। আজ তো আমার সঙ্গে সেটি ঘটবে যেটি পূর্বে আমার জীবনে কখনো ঘটেনি। আমি ধ্বংস হয়ে গেছি, আমার দুনিয়াও ধ্বংস হয়ে গেল আর আমার আখেরাতও বরবাদ হয়ে গেল। আমি একজন দুর্বল মানুষ। আর তার কথাবার্তা নরম ছিল, আমি কিছুই বুঝতে পারিনি। সেই লোকটির নাম ছিল নাসিম। আমি তাকে জিজ্ঞাসা করলাম, নাসিম কি হয়েছে? আমি বুঝতে পারছি যে তোমার গাইয়ের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু এর জন্য কান্না করার কি আছে? আমি নিজেই অবাক হয়ে গিয়েছিলাম, তার সঙ্গে ঠিকঠাকভাবে কথাও বলতে পারছিলাম না। আমি মনে করেছিলাম যে সে হয়তো গাইয়ের সম্বন্ধে কথা বলছে। সে বলতে লাগলো, না, আমি আমার গাইয়ের জন্য চিন্তিত না। মায়ার বয়সও হয়ে গেছে, হতে পারে সে এখন এই পৃথিবীতে করে। আমাকে তো এই বাচ্চাই ধ্বংস করে দিয়েছে। সে একদিকে বসে মাথায় হাত দিয়ে চিন্তা করতে লাগলো। আমার মনোযোগ এই গাইটির দিকে ছিল। সত্যি গাইটির অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল আর কিছুক্ষণের মধ্যেই ছটফট করতে করতে সেটি মারা গেল। আমি কাছে গিয়ে দেখলাম তো তার মুখ দিয়ে রক্ত বের হচ্ছিল। আমি এই দৃশ্যগুলি দেখে বিস্মিত হলাম। দেখে এমনটা মনে হচ্ছিল যে এই গাইয়ের উপর অনেক অত্যাচার হয়েছে, কিন্তু নাসিম আমাকে জানালো যে এমনটা কিছুই হয়নি। আসলে ঘটনাটি হলো আলাদা। আপনিও শুনলে অবাক হয়ে যাবেন আর আমার জন্য কান্না করতে লাগবেন।
এটি বলার পরে নাসিম আমার সামনে বসে পড়ল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে নাসিম, এখানে কান্না করার কি আছে? এই কথার মাঝেই আমি এই বাচ্চাটির কথা ভুলে গিয়েছিলাম, কেননা সেই বাচ্চাটিকে মহিলাটি ঘরের ভিতরে নিয়ে চলে গিয়েছিল। আমাদের একজন মহিলা ডাক্তারও নাসিমের স্ত্রীর সঙ্গে ছিল। আমি এটি মনে করেছিলাম যে আমাদের মহিলা ডাক্তারের কাছে জিজ্ঞাসা করে আমি সমস্ত তথ্য জেনে নেব, কেননা আমরা এটি জানতাম না যে ঘরের ভিতরে বাচ্চাটির সঙ্গে কি হয়েছে, কেননা আমরা তো নাসিমের সঙ্গে বাইরে ছিলাম। নাসিমের চোখ দিয়ে অশ্রু ঝরতে শুরু করলো আর সে বলতে লাগলো, আজ থেকে আমার দুনিয়া এবং আখেরাত বরবাদ হয়ে গেল। আমার ইমান কমজোর ছিল, তার ইমান শক্ত ছিল। আমার স্ত্রী আমার কাছে জিতে গেল আর আমি তার কাছে হেরে গেলাম। নাসিমের এমন কথা শুনে আমি অবাক হচ্ছিলাম। আমার এমনটা মনে হচ্ছিল যে সে পাগল হয়ে গিয়েছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, নাসিম কি হয়েছে, আমাকে সবকিছু খুলে বলো। আমি তাকে জোর করে জিজ্ঞাসা করলাম, তো সে কান্না করতে লাগলো। কান্না করতে করতে হঠাৎ করে থেমে গেল আর বলতে লাগলো, আমি আমার কাহিনীটি আমার মুখ দিয়ে বলার পরিবর্তে আপনাকে এমন একটি জিনিস দেখাবো যেটি দেখার পরে আপনার গাও শিউরে উঠবে আর আপনার আমার উপর রহম আসবে। তারপরে আপনি বুঝতে পারবেন যে আমার সঙ্গে কি হয়েছে। এটি বলার পরে নাসিম আমাকে ঘরের ভিতরে নিয়ে গেল। সেখানে তার স্ত্রী আমাদের মহিলা ডাক্তার সাজিয়ার সঙ্গে দাঁড়িয়েছিল। আমি দেখলাম যে তার স্ত্রী অনেক আনন্দিত ছিল আর সে বিন্দুমাত্র অবাক হচ্ছিল না। কিন্তু তারপরে নাসিম আমাকে এমন একটি জিনিস দেখালো যেটি দেখা মাত্রই আমি আরো অনেক বিস্মিত হলাম। আমার এমনটা মনে হচ্ছিল যে আমি কোনো স্বপ্ন দেখছি। কোনো মানুষের স্ত্রী কি এমনও হতে পারে? আমি তো কখনো স্বপ্নেও এটি ভাবতে পারিনি। আমি চুপচাপ ঘর থেকে বেরিয়ে আসলাম। নাসিম আমার সামনে হাত জোড় করে বলতে লাগলো, আল্লাহর ওয়াস্তে আমার বন্ধু আমাকে সাহায্য করুন, না হলে আমি ধ্বংস হয়ে যাব। আমি তোমার সামনে অনেক অসহায় হয়ে হাত জোড় করে বলছি, আমার স্ত্রী যেন কোনোভাবেই এটি জানতে না পারে। তুমি তোমার কোনো বন্ধুর কাছে পরামর্শ করো যে এই অবস্থায় আমার কি করা উচিত। আমার কাছে শুধু এক সপ্তাহের সময় আছে, তারপরে আমি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাব। নাসিমের এই অবস্থা দেখে তার উপর আমার রহম হলো। আমি ভাবলাম যে আমার নাসিমকে সাহায্য করা প্রয়োজন, সে হয়তো অনেক বড় বিপদে আছে। আমি নাসিমের সঙ্গে ওয়াদা করলাম যে আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। ডাক্তার সাজিয়া যখন ঘর থেকে বেরিয়ে আসলো তো আমিও তাকে সম্পূর্ণ ঘটনাটি বললাম। আমার কথা শুনে ডাক্তার সাজিয়া বেশি অবাক হলো না, আর সেও আমার সঙ্গে ওয়াদা করলো যে সে আমাকে এ বিষয়ে অবশ্যই সাহায্য করবে। আমরা যখন এখান থেকে শহরে চলে গেলাম তো আমরা নাসিমের যোগাযোগ নাম্বারও নিয়ে নিয়েছিলাম। আমরা আমাদের হসপিটালে গিয়ে সেই বাচ্চাটির ছবি অন্যান্য ডাক্তারদেরকেও দেখালাম। আমাদের হসপিটালে একজন সিনিয়র ডাক্তার ছিল, সে এই বিষয়গুলি খুব বুঝতে পারত। বাচ্চার ছবি দেখে এবং ডেলিভারির ঘটনাটি শুনে সেই সিনিয়র ডাক্তারটি আমাদেরকে বলল, আমাদের এ বিষয়ে মাথা ঘামানো উচিত নয়। আমি এটি শুনে অবাক হয়ে গিয়েছিলাম, কেননা আমরা তো নাসিমকে সাহায্য করতে চাই। ডাক্তার সাহেব, আপনি এমন কথা বলছেন কেন? আপনাকে তো তাকে সাহায্য করা উচিত, এর আবার কি দোষ আছে? এটি শুনে সেই ডাক্তার বলল, আমি আবার কখন বলেছি যে তোমরা তাকে সাহায্য করো না? আমি তো শুধুমাত্র এতটুকুন বলছি যে এই কাজটি তোমাদের সাধ্যের বাইরে, কেননা সাধারণভাবে আজ পর্যন্ত তো এমন ঘটেনি যে কোনো পশু মানুষের বাচ্চা জন্ম দিয়েছে। এই জন্য তোমরা চিকিৎসা করার পরিবর্তে কোনো মৌলানাকে জিজ্ঞাসা করো, কোনো আলিমে দিনের সঙ্গে যোগাযোগ করো, তার সামনে এই ঘটনাটি বয়ান করো আর তাকে বলে দাও সে যেন নাসিমকে সাহায্য করে। যতক্ষণ পর্যন্ত না তোমরা কোনো আলিমে দিনের সঙ্গে যোগাযোগ করছো ততক্ষণ পর্যন্ত তোমরা তার স্ত্রীর সত্যতা সম্বন্ধেও জানতে পারবে না, কেননা এই ঘটনাটি মেডিকেলের সাধ্যের বাইরে, আর এই ঘটনাটি রুহানিভাবে সমাধান করা যেতে পারে। ডাক্তারের এমন কথা শুনে আমি বুঝতে পেরে গিয়েছিলাম। ডাক্তার সাজিয়াও আমাকে এটি বলল যে আমাদেরকে কোনো মৌলানার সঙ্গে যোগাযোগ করা উচিত, কেননা এ ব্যাপারে তাদের পরামর্শ অত্যন্ত প্রয়োজন। আমিও এটি বুঝতে পেরে গেলাম। আমার হাতে সময় অনেক কম ছিল, যদিও আমি অনেক ব্যস্ত মানুষ ছিলাম, তবুও আমি নাসিমকে সাহায্য করতে চাইলাম, কেননা সে আমার সামনে হাত জড়ো করে বলেছিল, বন্ধু আমাকে বাঁচিয়ে নাও। এই জন্য আমি একজন মৌলানা সাহেবের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললাম। সমস্ত কথা শোনার পরে সেও অনেক অবাক হয়ে গেল আর বলতে লাগলো, আমিও আজ পর্যন্ত এমন ঘটনার কথা কখনো শুনিনি, প্রথমবারের মতো তোমার কাছে শুনছি যে এমনও ঘটনা ঘটতে পারে। আমি তো এমন ঘটনা অনেক দেখেছি, কিন্তু যে ঘটনার কথা তুমি বললে এই ধরনের ঘটনা কখনো দেখিনি। আমাদেরকে তাকে সাহায্য করার অনেক প্রয়োজন। মৌলানা সাহেবের এমন কথা শুনে আমি অনেক সাহস পেলাম। তারপরে আমি মৌলানা সাহেবকে সেই জিনিসটি দেখালাম যেটি আমাকে নাসিম দিয়েছিল। আমি সেই জিনিসটি মৌলানা সাহেবকে দিলাম, তিনিও অনেক অবাক হয়ে গিয়েছিলেন। পরের দিনেই আমরা গাড়িতে চড়ে নাসিমের কাছে যেতে শুরু করলাম। কিছু ঘন্টার মধ্যেই আমরা নাসিমের বাড়ির কাছে গিয়ে উপস্থিত হলাম, কিন্তু সেখানে লোকজনের ভিড় দেখে আমরা অবাক হয়ে গিয়েছিলাম। নাসিমের বাড়ির বাইরে অনেক লোকজন একত্রিত হয়ে গিয়েছিল। আমরা মনে করলাম যে নাসিমের বাড়িতে এখন আবার কি হয়ে গেছে। আমরা চিন্তিত হয়ে পড়লাম যে নাসিমের বাড়িতে কিছু হয়ে যায়নি তো। তারপরে আমরা গাড়ি থেকে নামলাম। গ্রামের লোকজনেরা বিভিন্নভাবে কথাবার্তা বলছিল। আমরা গাড়ি থেকে নামলাম তো দেখতে পেলাম যে গ্রামের লোকজনেরা এই কথাটি বলছিল যে এখন তো নাসিমকে তার স্ত্রীর কথা মানতে হবে, তার স্ত্রী তার শর্ত পূরণ করে দিয়েছে, এখন নাসিমকেও তার শর্ত পূরণ করতে হবে। গ্রামের সমস্ত লোকজন সেই বাচ্চাটিকে দেখতে এসেছিল যেটি কিনা একটি গাই জন্ম দিয়েছিল। নাসিমের স্ত্রী আনন্দ হয়ে সবাইকে সেই বাচ্চাটি দেখাচ্ছিল। নাসিমের স্ত্রী তো অনেক হাসি খুশি ছিল, কিন্তু তার মনের মধ্যে শয়তানিতে ভরেছিল। বাচ্চাটিকে সে তো কোলে নিয়েছিল, কিন্তু তার জন্য তার কোনো মায়া মমতা দেখা যাচ্ছিল না। এমনটা মনে হচ্ছিল যে সে কোনো খেলনা নিয়ে বেড়াচ্ছে। তার আসল ঘটনার সম্বন্ধে আমরা এখনো অবগত হইনি। মৌলানা সাহেব বললেন যে তিনি নাসিমের সঙ্গে একা একাই ঘরে কথা বলবেন, আর তিনি আমাদেরকে কিছু বলবেন না। নাসিম যখন মৌলানা সাহেবের সঙ্গে দেখা করল তো সে অনেক আনন্দিত হলো। ঘরে একাই একাই দুজনে কথাবার্তা বলার পরেই যখন তারা বাইরে বেরিয়ে আসলো তো নাসিম বাইরে আসার সঙ্গে সঙ্গে বলতে লাগলো, আমার বাড়িতে এই তামাশা বন্ধ করো, তোমরা এখান থেকে চলে যাও। আমি যখন তোমাদেরকে বলবো তখন তোমরা আবারও এসো, এই তামাশার থেকে আরো বড় তামাশা দেখতে পাবে। নাসিমের এমন কথা শুনে সবাই সেখান থেকে অখুশি হয়ে চলে গেল। কিন্তু এর থেকে বিস্ময়কর জিনিস আবার কি ঘটতে পারে? মৌলানা সাহেব নাসিমকে আবার এমন কি বললেন? আমিও ভাবতে শুরু করলাম, কেননা মৌলানা সাহেব এই কথাটি আমাকেও জানাননি। আমাদেরকেও বাড়ি থেকে বের করে দেওয়া হলো। আমি এবং ডাক্তার সাজিয়া গাড়িতে চলে আসলাম। আমরা সবাই অপেক্ষা করছিলাম যে কখন এই রহস্য প্রকাশ পাবে। আমি সব থেকে বেশি এই জন্য উত্তেজিত ছিলাম যে নাসিমের স্ত্রীর রহস্য কখন প্রকাশ পাবে আর আমরাও তার সত্যতা জানতে পারবো। কেননা গ্রামের সমস্ত লোক নাসিমের স্ত্রীকে অনেক উচ্চমানের বলে মনে করছিল, কিন্তু কেউ জানতো না যে আসল ঘটনাটি কি। যারাই আসতো এই গাইয়ের কেরামতটি দেখে অনেক অবাক হয়ে যেত। অপেক্ষা করতে করতে আজানও হয়ে গেল। মগরিবের আজান হওয়ার পরেই নাসিম আমাদেরকে খুশি খুশি বাড়িতে প্রবেশ করতে বলল। বাড়ির ভিতরে প্রবেশ করে আমরা দেখতে পেলাম যে ঘরের চারদিকে মোমবাতি জ্বালানো হয়েছে। একটি বৃত্ত এঁকে তার ভিতরে নাসিমের স্ত্রীকে বসানো হয়েছে, যেমন কোনো অপরাধী কোনো কাঠঘোড়ায় দাঁড়িয়ে থাকে, নাসিমের স্ত্রীও সেইভাবে দাঁড়িয়েছিল। মৌলানা সাহেব কিছু দূরে বসেছিলেন। কিছুক্ষণ পরেই তিনি আমল করতে শুরু করলেন। তিনি উচ্চস্বরে আয়াতুল কুরসি পাঠ করছিলেন, তার সঙ্গে সঙ্গে অন্য কোনো দোয়াও পাঠ করছিলেন।
এই কাজটি করা পাঁচ মিনিটও হয়নি, ইতিমধ্যে নাসিমের স্ত্রী কষ্ট পেতে শুরু করলো আর সে চিৎকার করে করে বলতে লাগলো, এই সমস্ত কিছু বন্ধ করে দাও, না হলে আমি তোমাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেব। নাসিমের স্ত্রীর এমন কথা শুনে গ্রামের লোকজনও অনেক ভয় পেল। মৌলানা সাহেব বললেন, তুমি নিজে নিজেই তোমার মুখ দিয়ে সমস্ত সত্য প্রকাশ করো, না হলে তোমার অবস্থা আরও অনেক খারাপ হবে। মৌলানা সাহেবের এমন কথা শুনে মহিলাটি হাত জোড় করে বলতে লাগলো, আমাকে মাফ করে দিন, আমি যা বলবো সত্যি কথা বলবো, আর এরপর থেকে কখনো আমি এমনটা করব না, এমনকি আমি এই গ্রাম ছেড়ে চলে যাব। নাসিমের স্ত্রী বারবার মৌলানা সাহেবের কাছে মাপ চাচ্ছিল। তারপরে সে অস্ত্র মুছে সকলের সামনে মাথা নত করে বলল, এটি সত্য যে আমি গুনাহগার, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমি নাসিমের স্ত্রী। অনেক বছর পূর্বে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলাম, কিন্তু আমি অন্তর দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করিনি। আমি আসলে একজন অমুসলমান ছিলাম, আর আমি ভেবেছিলাম যে আমি চিরকাল অমুসলমানই থাকব। আমি কখনো নাসিমের ধর্মকে গ্রহণ করিনি। আমি অন্যদিকে নাসিমকে আমার ভালোবাসার জালে ফাঁসিয়ে তাকেও নিজের ধর্মে ধর্মান্তরিত করতে চাচ্ছিলাম। আমি চাচ্ছিলাম যে নাসিমও যেন অমুসলমান হয়ে যায়, কিন্তু আমি এই কথাটি নাসিমকে বলতাম না, কেননা আমি অমুসলমানকে মুসলমান হতে দেখেছি, কিন্তু কোনো মুসলমানকে অমুসলমান হতে দেখিনি। আমার মনের মধ্যে এটি ইচ্ছা ছিল যে নাসিম যেন কোনোভাবে অমুসলমান হয়ে যায়। বিয়ের পরে যখন আমরা জানতে পারলাম যে আমাদের কোনো সন্তান সন্ততি হবে না, তখন আমি নাসিমকে বললাম, তুমি আমার সঙ্গে শর্ত লাগাও, যদি আমি তোমাকে আমার বাচ্চা জন্ম দিয়ে দেখাই, তবুও আবার আমার দেবীর গাছ থেকে, তাহলে কি তুমি আমার ধর্ম গ্রহণ করবে? কয়েকদিন তো নাসিম এই কথা নিয়ে তর্ক বিতর্ক করেছিল যে এই কাজটি কোনোভাবে সম্ভব নয়। তারপরে আমি বললাম, যদি এমনটা হয়ে যায় তাহলে কি তুমি আমার ধর্ম গ্রহণ করবে? নাসিম কিছুক্ষণ চিন্তা ভাবনা করে বলেছিল, হ্যাঁ ঠিক আছে, যদি তুমি এমনটা করতে পারো তাহলে আমি তোমার ধর্ম গ্রহণ করব। হয়তো নাসিমের ইমানও কমজোর ছিল যে অল্প সময়ের মধ্যে আমি তাকে এই কথাটি মানিয়ে নিলাম। নাসিম তার ধর্মগ্রন্থের কসম খেয়ে বলেছিল যে সে ঠিক তেমনটাই করবে যেমনটা আমি বলবো। তারপরে আমি জাদুর সাহায্যে সেই শর্তটি জিতে নিলাম। এই বাচ্চাটি আসলে কোনো বাচ্চা নয়, বরং এটি নজরবন্দির, বরং এটি জাদুর ফল, আর আসলে এটি তো গাইয়ের বাচ্চা। এই যে দেখো। এরপরে সেই মহিলাটি কিছু মন্ত্র পাঠ করে সেই বাচ্চাটির উপর ফু দিল, তো সেটি আবারও গাইয়ের বাছুর হয়ে গেল। এটি দেখে ডক্টর সাজিয়া অবাক হয়ে গেল আর বলতে লাগলো, এই জন্যই এই বাচ্চাটি এত ভারী ছিল। আমিও এটি দেখে অবাক হয়ে গিয়েছিলাম, কেননা এর পূর্বে এমন দৃশ্য আমি কখনো দেখিনি।
মৌলানা সাহেব নাসিমকে মাফ চাইতে বললেন, তওবা করার জন্য বললেন, কেননা তারও ইমান তো কমজোর ছিল যে সে তার সন্তানের জন্য নিজের ধর্মকে ছাড়ার প্রতিজ্ঞা করেছিল। কিন্তু নাসিম যখন বুঝতে পারল যে তার সন্তানের থেকে তার ইমানের মূল্য অনেক বেশি, তখন সে আমাদের কাছে প্রার্থনা করল যেন আমরা তার ইমানকে রক্ষা করতে পারি, যেন আমরা তার ইমানকে রক্ষা করতে পারি। আর আল্লাহ তাআলার শুকরিয়া যে নাসিমের ইমান ধ্বংস হওয়া থেকে বেঁচে গেল। তার স্ত্রী তার মুখ দিয়েই সত্য কথা প্রকাশ করে দিল, না হলে নাসিমের না জানে কি হতো। বন্ধুরা, এই জন্য কোনো বেধর্মী বা অমুসলমানের জাদুমন্ত্র দেখে সেটিকে কেরামত মনে করবেন না। যদি কোনো মানুষ আকাশে উড়ায় আর তার মধ্যে যদি ধর্ম না থাকে, তাহলে কখনো তাকে অলি বলে ভাববেন না। আজ এ পর্যন্তই। জাযাকাল্লাহু খাইরান।